কথা বলেন, জানেন কি জানেন না? আমি কি কবরস্থানে ওয়াজ করতেছি? হাদিসের কথা শোনার পরেও যদি কোনো কথা না বলেন, উত্তর না দেন, তাহলে তো এটা মুনাফিকের ভাব দেখা গেল। হ্যাঁ না মত পোষণ করতে হবে। একটা কথা আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আগে অনেক কিতাব নাজিল করেছিলেন। এই কিতাবগুলোর মধ্যে থেকে একটি কিতাবের নাম ছিল যাবুর। আপনারা শুনছেন না? যাবুর একটা কিতাবের নাম, আপনারা জানেন কি জানেন না? কথা বলেন, জানেন কি জানেন না? আমি কি কবরস্থানে ওয়াজ করতেছি? হাদিসের কথা শোনার পরেও যদি কোনো কথা না বলেন, উত্তর না দেন, তাহলে তো এটা মুনাফিকের ভাব দেখা গেল। হ্যাঁ না মত পোষণ করতে হবে। মুনাফিকের একটা আলামত প্রকাশ পেয়ে যাচ্ছে, এমনটা করা যাবে না। তো যাই হোক, যাবুর কিতাব, এই কিতাবটা নাজিল করা হয়েছিল কোন নবীর উপর জানেন? হযরত দাউদ আলাইহিস সালামের উপর। এই যাবুর কিতাবের ভিতরে এসেছে, যখন তারা জাহান্নামের ভিতরে যাবে, এই জাহান্নামের ভিতরে যাওয়ার পরে তাদেরকে উলঙ্গ করা হবে, উলঙ্গ করে তাদেরকে ঝুলে রাখা হবে। এই ঝুলে রাখা অবস্থায় তাদেরকে লৌহদণ্ড দিয়ে তাদের লজ্জাস্থানে আঘাত করা হবে এবং এই সময় তারা চিৎকার করতে থাকবে। তখন চিৎকারের সময় জাবালিয়া নামক একজন জাহান্নামের ফেরেশতা থাকবেন। সেই ফেরেশতা বলবে, আজকে চিৎকার করো কেন? দুনিয়াতে না রং তামাশা করছো, আমোদ প্রমোদ করছো, আজকে চিৎকার করতেছো কেন? আল্লাহকে তো ভয় করোনি, আল্লাহকে ভয় করোনি এবং নিজেরাও লজ্জিত হওনি আল্লাহ তাআলার ওপর, এজন্য তোমাদের এই শাস্তি বহাল থাকবে।